হ্যালো এবং নমস্কার। রাজনীতির ঘূর্ণাবর্তের বাইরেও থাকে এমন কিছু খবর যা প্রভাবিত করে আমাদের জীবনকে, যা আসতে পারে আমাদের চাকরির পরীক্ষাতে GK Current affairs হিসেবেও। সেরকম কিছু খবরে নজর থাকে আমাদের এই ফোকাস অনুষ্ঠানে। আজকের সব থেকে বিচলিত করা খবর হচ্ছে, বেকারত্বের সমস্যায় ভুগছে মার্কিন যুক্তরাষ্ট্রের বাসিন্দারা। যে আমেরিকাকে আমরা ড্রিম বলে ভাবতাম, সেই আমেরিকানরাও সুখে নেই। সম্প্রতি ওয়াল স্ট্রিট জার্নালের রিপোর্টে বলা হয়েছে, হার্ভার্ড, স্ট্যানফোর্ড বা ওয়ার্টনের মতো কলেজ থেকে ডিগ্রি অর্জন করার পরেও অনেকে চাকরি পাচ্ছেন না। গত বছর হার্ভার্ড বিজনেস স্কুল, হার্ভার্ডের মতো প্রতিষ্ঠান থেকে স্নাতক হওয়া তেইশ শতাংশ ছাত্র তারা আনএমপ্লয়েড ছিল। দু হাজার তেইশ সালে আবার সেই সংখ্যাটা কুড়ি শতাংশের কাছাকাছি। গত কয়েক বছর ভারতের আইআইটি স্নাতকদের ক্ষেত্রেও একই রকম সমস্যা দেখা গেছে। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন বা আন্তর্জাতিক শ্রম সংস্থা, তাদের মতে দু হাজার তেইশ সালে সারা বিশ্বে তরুণ শ্রমশক্তির তেরো শতাংশের কোনো কাজ ছিল না, অর্থাৎ বিশ্বজুড়ে বেকার যুবক যুবতীর সংখ্যা ছিল ছয় দশমিক চার নয় কোটি। খবরটা একদমই ভালো নয়। দ্বিতীয় যে খবরে চোখ রাখবো সেটি হচ্ছে ট্রাম্পের ট্রাম্পেটের। ট্রাম্প পরিষ্কার বলেছেন যে তিনি একশো শতাংশ শুল্ক আরোপ করবেন যদি ব্রিক্স দেশগুলি নতুন মুদ্রা তৈরি করে বা ডলারে কারবার না করে। এবং এই ঘোষণার পরেই ভারতের পররাষ্ট্রনীতি নুয়ে পড়েছে এবং এস জয়শঙ্কর মন্তব্য করেছেন, ভারত কখনোই ডলারের বিকল্প মুদ্রা গ্রহণের পক্ষে নয়। আসলে এই প্রশ্নটা এলো কোথা থেকে বন্ধুরা? ব্রিক্স বলে যে অর্গানাইজেশন তৈরি হয়েছে ব্রাজিল, রাশিয়া, ভারত এবং চীনকে নিয়ে, যাতে দু হাজার এগারো সালে দক্ষিণ আফ্রিকাও যোগদান করে। দু হাজার চব্বিশ সালে তার সভাপতির পদ পালন করছে রাশিয়া। এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তীকালে বিশ্বের ডলার হলো প্রধান রিজার্ভ মুদ্রা এবং বিশ্বের আশি শতাংশ লেনদেন ডলারের মাধ্যমে হয়। গত বছরের শুরুতে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা প্রশ্ন তোলেন, কেন সব দেশ ডলারে লেনদেন করবে? এরপর রাশিয়ার একজন শীর্ষ কর্মকর্তা বলেন যে ব্রিক্স দেশগুলি অনেকটা ইউরোপের ইউরোর স্টাইলে নিজস্ব মুদ্রা চালু করার কথা ভাবছে। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিবাকভ বলেছেন যে ব্রিক্স দেশগুলির লক্ষ্য ডলারকে বাদ দেওয়া নয়, বরং যুক্তরাষ্ট্রের ভুল সিদ্ধান্তের জন্যই তারা বাধ্য হচ্ছে ব্রিক্স মুদ্রা চালু করার ব্যাপারে। কিন্তু ট্রাম্প হুঙ্কার দিয়েছেন, যদি ব্রিক্স মুদ্রা চালু হয় তাহলে সমস্ত ব্রিক্স সদস্য দেশগুলির ওপরে একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে। পরে আমাদের নজর যাচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে, এবং সেই খবরটা মোটেও সুখকর নয়।
এর আগে আমেরিকা বন্ধ করেছিল সাহায্য, এবারে সুইজারল্যান্ডও বাংলাদেশকে উন্নয়ন খাতে দেওয়া অনুদান বন্ধ করে দেবে বলে ঘোষণা দিল। পশ্চিমী দুনিয়া বাংলাদেশকে কি চোখে দেখে শুনবেন? বাংলাদেশের সাথে আর যে দুটি দেশের সাহায্য সুইজারল্যান্ড সরকার বন্ধ করেছে সে দুটি হচ্ছে আফ্রিকার আলবেনিয়া এবং জাম্বিয়া। বাংলাদেশের পক্ষে আরো একটি খারাপ খবর হলো, মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর কর্তৃক যে মানবাধিকার রিপোর্ট প্রকাশিত হয়েছে তাতে বলা হয়েছে দু হাজার বাইশ সালের মতো এবছরও নির্বিচারে হত্যা, নির্যাতন এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে চলেছে। হিউম্যান রাইটস ওয়াচ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতে মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত কর্মকর্তাদের কোনো শাস্তি হয় না। চলছে নির্বিচারে সংখ্যালঘু অত্যাচার, যার কোনো প্রতিবিধান হয় না। বলতেই পারেন, এই মানবাধিকার কমিশনের রিপোর্ট বাংলাদেশের ক্ষেত্রে এত গুরুত্বপূর্ণ কেন? বিশ্লেষকরা বলছেন, মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদনে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের যে খারাপ চিত্র ফুটে উঠেছে, দীর্ঘমেয়াদে বাংলাদেশ এবং আমেরিকার সম্পর্কে তার খারাপ প্রভাব পড়বে এবং খুব শীঘ্রই আমেরিকা বাংলাদেশের ওপরে আরো একগুচ্ছ বিধিনিষেধ আরোপ করতে চলেছে, যেমনটা তারা কদিন আগে করেছে পাকিস্তানের ক্ষেত্রে। গুলেনবারি সিন্ড্রোমে ছত্রিশ বছর বয়সী একজন মহারাষ্ট্রিয়ান, তিনি পুনে জেলাতে মারা গেছেন। এবং এতদিন পর্যন্ত বলা হতো যে গুলেনবারি রোগ শুধুমাত্র শিশুদের এবং বয়স্কদের ক্ষেত্রেই অটো ইমিউন সিস্টেমকে নষ্ট করে দেয়, কিন্তু এখন মধ্যবয়সী মানুষরাও যে গুলেনবাড়ির প্রকোপ থেকে মুক্ত নন সেটা পরিষ্কার হয়ে গেল। মহারাষ্ট্রে গুলেনবারি রোগের প্রাদুর্ভাব কিন্তু খুবই চিন্তার বিষয়। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে কুম্ভ মেলায় তাকে দেখা গিয়েছিল মালা বিক্রি করতে। কোনো এক নেট প্রেমীর ক্যামেরায় বন্দী হয়ে ভাইরাল হয়ে যায় তার আয়ত দুটি চোখ। তারপর থেকে তার দুই চোখের পেছনে ছুটছে অগণিত ক্যামেরা। হ্যাঁ, ঠিকই বলেছেন, কুম্ভে ভাইরাল হওয়া মোনালিসার ছবি কেউ দেখেননি বা তার চোখের প্রেমে পড়েননি এমন মানুষের সংখ্যা খুবই কম। মোনালিসার চোখ নীল নয়, সবুজ নয়, আবার ঠিক বাদামিও নয়। সোনালী রঙের দুই মণিতে হলদেটে ভাবের ছোঁয়াই বেশি। এমন চোখ কেবল বিরল নয়, বিরলের মধ্যে বিরলতম। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল লাইব্রেরি অব মেডিসিনের গবেষকরা যারা চোখের রং নিয়ে গবেষণা করেন, তারা বলেছেন যে এই রঙের চোখ বিশ্বে মাত্র পাঁচ শতাংশ মানুষেরই রয়েছে। এর আগে ঐশ্বরিয়া রাইয়ের চোখ বহু মানুষের স্বপ্নে আসতো, এবার কি ট্রেনটা বদলাতে যাচ্ছে? মেলানিন রঞ্জকের কারণেই চোখের মনির রং বদলায়। তবে এর মধ্যে ভালো খবর হচ্ছে, মোনালিসা নাকি দক্ষিণ বিনোদন দুনিয়া থেকে ডাক পেয়েছেন এবং পুষ্পা তিনে তাকে অভিনয়ের প্রস্তাব দিয়েছেন স্বয়ং আল্লু অর্জুন। যদি এরকম হয় তাহলে বলতেই হয় যে দেনেওয়ালা জব ভি দেতা দেতা ছাপ্পর ফাড়কে। অনেকেই আপনারা পুষ্পা the rule অর্থাৎ পুষ্পা টু মুভিটি দেখে ফেলেছেন, নেটফ্লিক্সে মুক্তি পাচ্ছে। নতুন খবর হলো যে ওটিটিতে দর্শকরা ছবিটি দেখবে, কারণ এই ছবি থেকে যে চব্বিশ মিনিটের দৃশ্য বাদ দেওয়া হয়েছিল, ওটিটি প্ল্যাটফর্মে সেই চব্বিশ মিনিট যোগ করে গল্পের দৈর্ঘ্য বেড়ে দাঁড়িয়েছে তিন ঘন্টা চুয়াল্লিশ মিনিট। জানা গেছে নেটফ্লিক্সে এই ছবিটি দেখতে হলে সাবস্ক্রিপশন নিতে হবে আপনাকে, এবং এই আনকাট ভার্সন আপনারা দেখতে পাবেন। ইতিমধ্যেই এক হাজার পাঁচশো কোটির বেশি আয় করে ফেলেছে পুষ্পা the rule. ওটিটিতে এই আনকাট চব্বিশ মিনিটের জন্যে আবার একটা ঝড় আসতে চলেছে। বন্ধুরা, আমাদের সবসময় আমাদের শেকড়কে মনে রাখতে হয়, শেকড় ভুলে গেলে কিন্তু গাছ বাঁচে না। কথাটা ভীষণ প্রাসঙ্গিক Virat Kohli র ক্ষেত্রে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ব্যর্থতার পর রঞ্জিতেও রানের খরা কাটল না Virat Kohli র। শুক্রবার অরুণ জেটলি স্টেডিয়ামে তাকে দেখার জন্যে মারামারির মতো অবস্থা হলেও তিনি মাত্র ছ রান করেছেন। দিল্লি বনাম রেলওয়েজের ম্যাচে পনেরো বলে ছ রান করেন কোহলি। নাম না জানা এক ক্রিকেটার হিমাংশু সাংওয়ানের বল কোহলির অফ স্ট্যাম্প উড়িয়ে দেয়। আমাদের ক্রিকেটারদের আইপিএল এর মোহ থেকে রঞ্জি সহ যে সমস্ত দেশীয় ক্রিকেট টুর্নামেন্ট রয়েছে সেগুলোতে অংশগ্রহণ না করলে কি হয় তার প্রমাণ Virat Kohli এবং রাহুল শর্মা দুজনেই। তো উনিশে ফেব্রুয়ারি থেকে পাকিস্তানে শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা। যে কোনো আইসিসি টুর্নামেন্টের আগেই সাধারণত অংশগ্রহণকারী অধিনায়কদের নিয়ে ক্যাপ্টেন্স মিট অনুষ্ঠিত হয়ে থাকে, ফটোশুট হয়। তবে এসব কিছু হচ্ছে না, কারণ ভারতের আপত্তির কারণে খেলা হবে হাইব্রিড মডেলে। ফলে ভারতীয় ক্রিকেটারদের পাকিস্তানে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। দুই দেশ মিলিয়ে মোট চারটি ভেন্যুতে টুর্নামেন্টের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, ফলে একসাথে সব অধিনায়ককে পাওয়া যাবে না। এদিকে ভারতের প্রথম ম্যাচ হবে বাংলাদেশের বিরুদ্ধে। বাংলাদেশ এবং ভারত, ফলে দুই দলই তখন থাকবে সংযুক্ত আরব আমির শাহীতে। ফলে এই সব দলের অধিনায়কদের ক্যাপ্টেন্স মিটে পাওয়া যাবে না। ফলে আইসিসির এইবারে প্রথম কোনো টুর্নামেন্টে ক্যাপ্টেন্স ডে হবে না। ছিল আজকে আমাদের ফোকাস। আগামীকাল আবার দেখা হবে এই সন্ধ্যাতে। লাগছে জানাবেন। ভালো থাকবেন। নমস্কার। নমস্কার।